হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা তো অনেক প্যাক ব্যবহার করেছো, কিন্তু আজকে একটা সম্পূর্ণ নতুন প্যাক। বন্ধুরা, তোমরা কি এই নিভিয়ার সঙ্গে যা দুটো জিনিস মিশিয়ে লাগালে দেখবে আমাদের স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, স্কিনটা টান টান হবে। তাছাড়া দেখবে অনেকে দেখবে বয়সের আগে স্কিনটা শুকনো শুকনো হয়, বা দেখবে মুখের মধ্যে গ্লো থাকে না বা দাগ ছোপে ভরে যায়। তোমরা যদি এই nivea ক্রিমের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে লাগাতে পারো, খুব ভালো কাজ দেবে। তো আমি এখানে nivea ক্রিমটা নিয়েছি, আর এখানে দিচ্ছি আমি আমাদের বাড়ির গাছে অ্যালোভেরা। তো বন্ধুরা, তোমাদের কাছে অ্যালোভেরা যদি গাছে না থাকে, তোমরা যে অ্যালোভেরা ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরাই দেবে। তো আমি এটা এভাবে অ্যালোভেরা জেলটাকে বের করে নিয়েছি। আর এখানে দিচ্ছি আমি আমন্ড অয়েল। বন্ধুরা, তোমাদের কাছে আমন্ড অয়েল না থাকলে তোমরা কিন্তু নারকেল তেল দেবে। আর এখানে দিচ্ছি আমি মধু দিয়ে সব কিছু দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। তাছাড়া বন্ধুরা, অনেক প্যাক ব্যবহার করেছো, তোমরা এই প্যাকটা ব্যবহার করলে বুঝতে পারবে জাস্ট ম্যাজিক বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ যাই থাক না কেন, বা মুখের গর্ত, ব্রণ বা ব্রণর দাগ যাই থাক না কেন, অ্যালোভেরা জেল কিন্তু সেটা দেখবে ব্যবহার করার পর কিন্তু আমাদের মুখের মধ্যে গর্ত থাকবে না, ব্রণ বা ব্রণর দাগও থাকবে না। আমি মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসেছি, তোমরা চাইলে হালকা উষ্ণ গরম জল করে মুখটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে নিতে পারো। আর এখানে আমি প্যারাশুটের নারকেল তেল নিয়েছি, নিয়ে মুখটা এভাবে মাসাজ করে নিয়েছি। এরপর কিন্তু তোমরা এটা মাসাজ করার পর কিন্তু তোমরা কখনো বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেবে না, তোমরা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করবে। আর তোমরা কিন্তু এই স্কিনটাকে টেনে টেনে নিচ থেকে উপর দিক করে মাসাজ করবে। আর এরপর বন্ধুরা তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। বন্ধুরা, তোমরা যদি নিভিয়ার সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে লাগাতে পারো, জাস্ট ম্যাজিক। বন্ধুরা, আমি যে এখানে আমন্ড অয়েল দিয়েছি, তোমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে, তোমাদের কাছে আমন্ড বাদাম থাকলে আমন্ড বাদাম দেবে। আর যদি না থাকে, কাঁচা দুধ থাকলে তোমরা কাঁচা দুধ দেবে। আর যদি বন্ধুরা না থাকে, তোমরা তখন ভিটামিন ই ক্যাপসুল একটা দেবে, দিয়ে প্যাকটা তোমরা এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নেবে, দেখবে খুব সুন্দর কাজ দেবে। আর এটা কিন্তু লাগিয়ে নিয়ে বন্ধুরা তোমরা 1-2 ঘন্টা রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই, দেখবে আরও ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাছাড়া বন্ধুরা, আমন্ড অয়েল কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে বয়সী ছাপ সেটাও আসতে দেবে না, স্কিনটা দেখবে টান টানও হবে আর ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। আর বন্ধুরা, এটা মুখে লাগিয়ে নিয়ে আমি যেভাবে মাসাজ করছি, তোমরা এইভাবে মুখটাকে মাসাজ করে নেবে। আর বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে মধুর মধ্যে ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের মুখে ব্রণ দাগ ভালো হবে এবং স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে। তো এটা কিন্তু তোমরা মুখের মধ্যে এইবার টেনে টেনে মাসাজ করে নিয়ে তোমাদের পছন্দ মতো তোমরা যতক্ষণ রাখবে তত আরও ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে তোমরা আমি যেভাবে স্কিনটাকে মাসাজ করছি এইভাবে টেনে টেনে স্কিনটাকে মাসাজ করে নেবে। বন্ধুরা, তোমরা এই প্যাকটা কিন্তু বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার আগে তোমরা করবে, জাস্ট ম্যাজিক, স্কিনটা দেখবে চকচক করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক নামি দামি প্যাক ব্যবহার করো, তোমরা এই প্যাকটা ব্যবহার করলেই বুঝতে পারবে। এরপর কিন্তু বন্ধুরা তোমরা যার শুকনো টাওয়াল নেবে আর শুকনো টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নেবে। তোমাদের ভিজে টাওয়াল দিয়ে বা নর্মাল জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই, এভাবে মুখটা জাস্ট ক্লিন করে নেবে। আর ক্লিন করে নিয়ে বন্ধুরা তোমাদের আর এক্সট্রা করে ময়শ্চারাইজার মাখার প্রয়োজন হবে না, জাস্ট ম্যাজিক, স্কিনটা দেখবে চকচক করবে। হ্যাঁ, আর স্কিনটা দেখবে টান টান হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিয়ে।